মনে রাখবেন, সোনার দামে কিনেছি বাংলা, কারো দানে পাওয়া নয়।
সাইড সাইড উঠছে।
দাম দিয়ে কিনেছি বাংলা, কারো দানে পাওয়া নয়। ইতিমধ্যে এটা প্রমাণিত
হ্যাঁ, ওরকম করে
হ্যাঁ, পরের বার ঠিক করা যাবে না।
হয়েছে, ইতিমধ্যে এটা প্রমাণিত হয়েছে। কাউকে জোর জুলুম করে, অত্যাচার করে, হামলা মামলা দিয়ে তাকে কখনো রটানো যায় না, তাকে কখনো দমানো যায় না, ঠিক কিনা? হত্যা করে, ফাঁসি দিয়ে, মামলা দিয়ে, হামলা দিয়ে, গুম করে, আয়না ঘরে নিয়ে কখনো কোনো মানুষকে দমিয়ে রাখা যায় না। শহীদ মৃত্যু যাদের তামান্না, হাজার বছর ধরে শহীদ মৃত্যু যাদের অন্তরে লালন করা
কি হলো তোমার? কি আছে?
লাইভ কি শুরু হয়েছে?
আছে, তাদেরকে কখনো হামলা মামলা হত্যা ফাঁসি দিয়ে তাদেরকে দমন করা যায় না। আপনারা সবাই জানেন, বিখ্যাত একজন লেখক আছেন আর্নেস্ট হেমিংওয়ে। তিনি বিখ্যাত একজন লেখক আর্নেস্ট হেমিংওয়ে। তিনি একটি তার একটি উপন্যাস আছে The Old Man and the Sea.
বড় লাগে।
The Old Man and the Sea, এটার লেখক হচ্ছে আর্নেস্ট হেমিংওয়ে।
এটা নিবা তো খালি বলছি, এটা এটা নিলে কয়েকটা আছে।
তিনি তার উপন্যাসে একটা চমৎকার কথা কোট করেছেন। এই কথা আমাকে আজও অ্যাট্রাক্ট করে। তিনি অত্যন্ত চমৎকার করে বলেছেন, A man can be destroyed but never be defeated. A man can be destroyed but not defeated. একটা মানুষকে মেরে ছাতু বানিয়ে ফেলতে পারেন, একটা মানুষকে মেরে ছাতু বানিয়ে ফেলতে পারেন, তার বিরুদ্ধে মামলা হামলা সবকিছু করতে পারেন, তাকে ফাঁসির কাস্টে ঝুলাতে পারেন, কিন্তু মনে
বেশ মাসিক দিক করে দেওয়া যাবো না।
হুম,
রাখবেন, সে যদি ভাবনায় অজেয় হয়, বিশ্বাসে যদি সে অপরাজিত হয়, তাকে কখনো
ইয়ারফোন আছে, ইয়ারফোন।
আমার রুমে আছে।
দমন করা যায় না। এদেশের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটিতে আল্লাহ চাহে তো কোরআনের রাজ কায়েম হবে। আপনারা সবাই রাজি আছেন কিনা বলেন? দুই হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর। আর একটু জোরে বলেন, লিল্লাহে তাকবীর। এদেশের ইঞ্চি ইঞ্চি মাটিও আমরা কাউকে ছাড় দেব না, এক ইঞ্চি মাটিও আমরা ছাড় দিতে চাই না। আপনারা রাজি আছেন কিনা বলেন? ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। কসম সেই খোদার শত্রু বা হানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না, ঠিক কিনা? ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। কসম সেই খোদার শত্রু বা হানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ডাকা সুজলা সুফলা পরিপাটি, রক্ত শহীদ গাজী রেখেছে জীবনবাদী, করেছে স্বাধীন এই মাটি, ঠিক কিনা বলেন?
এই মিল খেতে পারে ছাড়ছে নাকি? এই মিল খেতে পারে,
কম
হবে না
চারিদিকে দুশ্মন, ভেঙো না
দেরি আছে।
কেন?
ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে, ইমান চিন্তা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার বিন্দেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে, সকল মীর জাফর বিদেশি গোলাম চর, রুখতে তাদের আজ হবে, ঠিক না?
লাইটটা তেমন দেখা যাচ্ছে না।
বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ।
কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মনে রাখবেন, আমার এখানে অনেক যুবক তরুণরা আছেন যাদেরকে আমি মোটিভেট করতে পছন্দ করি, যুবকদেরকে আমি বেশি পছন্দ করি। যুবকরা মনে রাখবে, ভাবনায় যে অজয়, ভাবনায় যে অপরাজিত, বিশ্বাসে যে অপরাজিত, তাকে কখনো দমিয়ে রাখা যায় না। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আপনি যদি আল্লাহর পথে পরিচালিত হতে চান, আপনি যদি সৎ কর্ম করতে চান, আপনি যদি আল্লাহর পথে সংগ্রাম করতে চান, আপনি যদি শহীদি তামান্নায় উজ্জীবিত হয়ে আপনি সামনের দিকে এগিয়ে যেতে চান, কেউ আপনাকে টেনে নামিয়ে রাখতে পারবে না। ঠিক কিনা বলেন? মনে রাখবেন, আমাদের আশেপাশে যারা আছেন, আমাদেরকে যারা বিভিন্নভাবে ইনস্টিগেট করার চেষ্টা করেন, আপনাদের অনেক শক্তি থাকতে পারে, আপনাদের মানচিত্র অনেক বড় হতে পারে, আপনাদের ট্রুপ, আপনাদের প্রশাসনের লোক, আপনাদের গোয়েন্দা বিভাগ অনেক শক্তিশালী হতে পারে, আমাদের দেশ ছোট হতে পারে, আমাদের মানুষ লোকবল কম হতে পারে, কিন্তু আমাদের যা আছে তার ধারে কাছে তোমাদের নাই। ঠিক কিনা বলেন? আমাদের আছে ইমান, শহীদি মৃত্যু, শহীদি মৃত্যু যাদের তামান্না, তাদেরকে কখনো দমন করা যায় না। মনে রাখবেন, প্রয়োজনে আমার প্রিয় পেকুয়াবাসী, প্রয়োজনে এই পেকুয়া থেকে ইসলামী রাষ্ট্রের ডাক দিতে হবে। আপনারা সবাই রাজি আছেন? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মনে রাখবেন, আপনি কতটা কৌশলী হয়েছেন, আপনি কতটা ষড়যন্ত্র করবেন, আল্লাহ হচ্ছেন শ্রেষ্ঠ কৌশলী। ওমাকারু ওমাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। আপনি কতটা কৌশলী হয়েছেন, কতটা ষড়যন্ত্র করবেন, মনে রাখবেন, ষড়যন্ত্রকারী ষড়যন্ত্রকারী কূট কৌশলকারী আলটিমেটলি ওই ষড়যন্ত্রের মধ্যেই সে পেঁচিয়ে মরে। ঠিক কিনা? তাকে ষড়যন্ত্রের মধ্যেই পেঁচিয়ে মরতে হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। বিশ্বাসী যারা, তারাই তো বিজয়ী হবে। আপনারা বিশ্বাসী না? আপনারা বিশ্বাসী কিনা? আপনারা বিনয়ী কিনা? আপনারা ভদ্র কিনা বলেন? আপনারা সবাই হাত তোলেন তো, দুই হাত তোলেন, আল্লাহকে দেখান। সবাই উঠান নাই, সবাই হাত তোলেন, সবাই হাত তোলে নাই, মাঝখানে হাত তোলে নাই, হাত তোলেন। আপনারা দয়া করে নিজেদের মধ্যে দশ সেকেন্ড কথা বলেন। এই ইউটিউবার ভাই, এই যে এই পাশে হাত তোলেন, সবাই হাত তোলেন, সবাই হাত তোলেন, কেউ হাত নামেন না। আপনারা নিজের মধ্যে দশ মিনিট কথা বলেন, যত কথা আছে কথা বলেন।
কথা কি আপনাদের শেষ হয়েছে? শেষ হয়েছে আপনাদের? তাহলে আর কথা বলবেন? আমরা বুঝতে পারছি খুবই গরম, this is unbearable heat, এটা আমরা বুঝতে পারছি। আপনারা ক্ষুধার্ত, আপনারা সবাই ক্লান্ত, শ্রান্ত, পরিশ্রান্ত, এটা আমরা বুঝতে পারছি। আল্লাহ তাআলা আপনাদেরকে ক্ষমা করবেন। আপনারা জিহাদের মাঠে কিভাবে যাবেন, কিভাবে যুদ্ধ করবেন বলেন? একটা সুন্দর এনভায়রনমেন্ট যদি না দিতে পারেন, তিনি তো আসতে পারবেন না, তিনি কথা বলতে পারবেন না। আপনারা সুন্দর একটা পরিবেশ দিতে হবে। আপনারা এলইডিতে দেখবেন, কিন্তু যদি আপনারা ডিস্টার্ব করেন, ডিস্টার্ব করলে আপনাদেরকে কথা বলা যাবে না। আমার যুবক ভাইরা, আমার যুবক ভাই যারা আছো, মনে রাখতে হবে আমাদের দেশে কত যুবকরা, বিশেষ করে জুলাই আগস্টে, জুলাই আগস্টে যারা রক্ত দিয়ে দেশকে উর্বর করেছে, আমার যুবকরা জেগে উঠেছে। মনে রাখবে, তারা কোনো অন্যায় পছন্দ করে না, তারা কোনো অন্যায়কে বরদাস্ত করে না, তারা মানে না কোনো আইন, তারা ভরা তরি করে ভরা ডুবি, তারা টর্পেডো, তারা ভীম ভাসমান মাইন, ঠিক না? তারা কোনো অন্যায় পছন্দ করে না, তারা কোনো বাড়াবাড়ি পছন্দ করে না। আপনারা আমাদের অনেক মানুষকে কত মিথ্যা সাক্ষী দিয়েছেন, কত মানুষকে পঙ্গু করেছেন, কত মানুষকে হত্যা করেছেন, কত মানুষকে মিথ্যা মামলা দিয়েছেন, কত লক্ষ লক্ষ টাকা আপনি দেশের বাহিরে পাচার করেছেন, ঠিক কিনা? মনে রাখবেন, কাল হাসরের দিন আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়াই থাকবে না। সেদিনও হুফাতান উরাতান গুরলান, আপনার পায়ের নিচে কোনো জুতা থাকবে না, পরনে কোনো কাপড় থাকবে না, আপনি খতনাবিহীন উঠবেন। সেদিনও মনে রাখবেন, আপনার গলায় জাহান্নামের শেকল আপনাকে পরিহিত করা হবে। সেই শেকলে আপনি যত সম্পদ লুণ্ঠন করেছেন, দেশের বাহিরে পাচার করেছেন, মানুষের হক নষ্ট করেছেন, সেই সম্পদ বহুগুণে প্রবৃদ্ধি হয়ে আপনার গলার মধ্যে ঝুলে থাকবে, ঠিক কিনা বলেন? মনে রাখবেন, every action has an equal and opposite reaction. প্রত্যেকটা জিনিসের সমান এবং বিপরীত প্রতি প্রতিক্রিয়া আছে ভাই। This is the law of nature, this is the nature, this is the law of natural return, this is the law of natural return punishment. আপনি যদি যা করেন তা আপনাকে ফিরিয়ে দেওয়া হবে, আপনি যা করেন তাই আপনাকে ফিরিয়ে দেওয়া হবে। আল্লাহ তাআলা বলেছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তুমি কি মনে করেছো তোমাকে এমনি এমনি সৃষ্টি করা হয়েছে? তুমি কি আল্লাহর কাছে প্রত্যাবর্তিত তুমি কি আল্লাহর কাছে প্রত্যাবর্তিত হওয়া লাগবে না? আল্লাহর কাছে ফিরে আসা লাগবে না? আপনারা কি আল্লাহর কাছে ফিরে যাবেন না? যাবেন না? আল্লাহর কাছে আমাদের প্রত্যেককে ফিরে যেতে হবে। কি নিয়ে ফিরে যাবেন? আপনি আল্লাহর কাছে কি বলবেন? আপনি আল্লাহর কাছে কি নিয়ে দাঁড়াবেন? ভাই, এখনো সময় আছে, যদি হৃদয়টাকে পরিবর্তন না করি, মনটাকে পরিবর্তন না করি, ভেতরটাকে পেঁয়াজের খোসার মতো স্তরে স্তরে স্তরীভূত করে যদি বদলাতে না পারি, মনে রাখবেন আপনি মানুষ হতে পারবেন না। অন্তরকে না রাঙ্গিয়ে শুধু পোশাক রাঙ্গালেই ভালো মানুষ হওয়া যায় না। অন্তরকে না রাঙ্গিয়ে শুধু পশম বদলালেই ভালো মানুষ হওয়া যায় না। ভালো মানুষ হতে হলে আগে পেঁয়াজের খোসার মতো স্তরে স্তরে স্তরীভূত হয়ে ভেতর থেকে বদলাতে হয়, তবে আপনি ভালো মানুষ হতে পারবেন, ঠিক কিনা?
আল্লাহ তাআলা বলেছেন কদ আফলাহা মান যাক্কাহা, অন্য এক আয়াতে বলেছেন কদ আফলাহা মান তাযাক্কা। যারা হৃদয়টাকে পরিশীলিত করতে পেরেছে, হৃদয়টাকে শুদ্ধ করতে পেরেছে, তারাই তো মূলত সফল। অন্য আরেক আয়াতে আল্লাহ তাআলা আরেকটু বড় করে বলেছেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। যারা হেদায়েতের পথে আসতে পেরেছে, যারা হেদায়েত প্রাপ্ত হয়েছেন, তারাই তো মূলত সফল। ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে আনুগত্য করে, যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে মানে, তারাই তো মূলত সফল, তারা মহা সফলতা পাবে। মনে রাখবেন, সবাই ভাই লিডার হতে পারে না। আমরা তো অনেকে বলি আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ নাই এক ওয়াক্ত, ঠিক কিনা? নেতার চরিত্র ফুলের মতো পবিত্র।